বড় মাছের ডিমের ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সাধারণত আমরা মাছের ডিম কিন্তু ভেজেই খেয়ে থাকি সবাই। তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের কোপ্তা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করাও খুব সহজ আর খেতে অনেক অনেক মজা। তো চলুন শুরু করি। তো মাছের ডিমের কোপ্তা তৈরি করতে প্রথম উপকরণ হচ্ছে ডিম লাগবে, মাছের ডিম। তো এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, এখানে দুইটা রুই মাছের ডিম আছে। তো ডিমগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। এই যে আমি একটু জল গরম করে নিয়েছি প্রথমে। গরম জলের মধ্যে ডিমগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে জাল করে নিব। আমি মিনিট পাঁচেকের মতো জাল করে নেব, এতে ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। মোটামুটি সিদ্ধ হলেই হবে, একদম পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে এরকম কিন্তু না। তো এই যে পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে গরম জলের ভিতর থেকে বের করে নিব আর ঠান্ডা করে নিব। এই যে ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, বা আপনারা ম্যাশ অন্যভাবে করতে পারেন। তো এই যে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি দেখুন। এবার এই ম্যাশ করা ডিমের মধ্যে অন্য সব উপকরণ দিয়ে দেব। তো প্রথম উপকরণ দিয়ে দিলাম হচ্ছে লবণ হলুদ, তারপরে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো দুই চামচের মতো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করা আলু। তো এখানে আমি বড় সাইজের দুটা আলু দিলেই হবে। আমার আলুগুলো যেহেতু একটু ছোটো ছিল তার জন্য আমি চারটা আলু দিয়েছি। তো আপনারা বড় সাইজের দুটো আলু দিলেই হবে। যে পরিমাণে ডিম আমার এখানে ছিল সেই পরিমাণটা বলছি। যদি আপনারা অল্প করে করেন অল্প পরিমাণে আলুটাও সেভাবে দিবেন। তো এই যে আমি কোপ্তার শেপ দিয়ে দিচ্ছি গোল গোল করে। তো এরকম করে হাতের মুঠো করে গোল গোল পাকিয়ে নিলে কিন্তু গোল গোল শেপে হয়ে যাবে, মানে নাড়ুর মতো আর কি। তো এই যে সবগুলোই কিন্তু কোপ্তা হয়ে গেছে আকার দেওয়া। এখন গরম তেলে ভেজে নেব। আমি সরষের তেলে ভাজবো। আর এই সরষের তেল কিন্তু আমার শ্বশুরমশাই সরষা কিনে তারপরে মিল থেকে লোক দিয়ে ভাঙাই আনে, তার জন্য এত ফেনা উঠছে, মানে দেখুন ফেনা কাটানোই যাচ্ছে না। তো যাই হোক, এই যে কোপ্তাগুলো ভেজে নিচ্ছে এভাবেই। তো এই যে মোটামুটি কোপ্তাগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর ডিম ডিম কিন্তু তেলের মধ্যে দিলে এমনিতেই একটু ফেনা ফেনা হয়, তার জন্য একটু বেশি ফেনা উঠছে। তো এই যে মোটামুটি কোপ্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আমি প্রথম খোলা ভেজে পরে বাকিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। তারপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, তারপরে শুকনো মরিচ, গোটা জিরে। এরপরে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো মোটামুটি এই মশলাগুলো কিন্তু আমি দেড় টেবিল চামচ করে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। তো এই মশলাগুলো ভালো করে কষিয়ে দিয়ে দেবো অন্য সব মশলা। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে টমেটো ব্লেন্ড, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো শুকনো মরিচ বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো জিরা বাটা। এগুলো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। যে মশলা কষিয়ে নিচ্ছি, তো মশলা কষানো হয়ে গেছে, দেখুন গায়ে তেল ভেসে উঠেছে। এবার ঝোলে জল জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে এবার জাল করে নিব। তো মোটামুটি আমি পাঁচ থেকে সাত মিনিট প্রথমে জাল করে নিব, তারপরে আমি কোপ্তাগুলো দিয়ে দেব। তো পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পরে এই যে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তো কোপ্তাগুলো দেওয়ার পরে এবার আরও পাঁচ থেকে সাত মিনিট ঝোলে জাল করে নিব। তো আরও পাঁচ থেকে সাত মিনিট ঝোলে জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগছে একটু কিন্তু জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আপনারা সেম প্রসেসিংয়ে তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন। বাড়িতে যখন বড় মাছ আনবে তখন কোনো না কোনো সময় কিন্তু এমন বড় মাছের মধ্যে ডিম পেঁচে যায়, তখন তৈরি করে খাবেন। তো এই যে মোটামুটি জাল করে নেওয়া হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে এই যে নামিয়ে ফেললাম। তো এই তো তৈরি হয়ে গেল মাছের ডিমের কোপ্তা। তো বন্ধুরা, রেসিপিটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে শিখতে পারে। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য একজনের উপকার হবে, সে দেখে শিখতে পারবে। তো আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন আরও রেসিপি পেতে। তো ধন্যবাদ সবাইকে।